জীবন কি আপনাকে একা করে দিয়েছে? চারপাশের মানুষ কি আপনাকে এড়িয়ে চলছে, অপমান করছে? আপনি কি ভেঙে পড়েছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি ভুল করছেন না, আসলে ব্যর্থও নন, কারণ মহাবিশ্ব আপনাকে গোপনে চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত দিচ্ছে। এই সংকেতগুলো বলে দিচ্ছে আপনার জীবনের সফলতা আর বেশি দূরে নেই। আজ আমরা দেখব সেই চারটি লক্ষণ কি, যা প্রমাণ করে আপনি এক অসাধারণ ভবিষ্যতের পথে হাঁটছেন। শুধু তাই নয়, জীবনের সবচেয়ে বড় শক্তি মন। মনকে নিয়ন্ত্রণ করার রহস্য আজ আপনাদের জানাবো। তাই একটি মুহূর্ত স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ শেষের সংকেতটি কিন্তু আসল গেম চেঞ্জার। প্রথম লক্ষণ হলো দিনের পর দিন আপনি একা হয়ে উঠছেন, আর এই একাকিত্বই আপনার আসল শক্তি, সাফল্যের চাবিকাঠি। ভাবছেন একাকিত্ব কিভাবে সাফল্যের চাবিকাঠি হতে পারে? লক্ষ্য করে দেখুন, যাদের আপনি একসময় নিজের সবচেয়ে কাছের মানুষ ভাবতেন, আজ তাদের হাতে আপনার জন্য সময় নেই। যাদের ভরসায় আপনি বাঁচতে চেয়েছিলেন, আজ তাদের কাছে আপনার কোনো প্রয়োজনই নেই। হয়তো আপনার মনে হচ্ছে আমি একদম একা, কেউ আমার পাশে নেই, কিন্তু বিশ্বাস করুন, এটাই ঈশ্বরের দেওয়া সবচেয়ে বড় উপহার। কারণ যখন আপনি একা হন, ঠিক তখনই আপনার ভেতরের ঈশ্বরীয় শক্তি আপনার সবচেয়ে কাছে আসে। এই নীরবতাই হলো আপনার শক্তি কেন্দ্র। এই নীরবতাই আপনাকে আত্মদর্শন করতে সাহায্য করে, আপনার ভেতরের আসল সম্ভাবনাকে জাগিয়ে তোলে। তাই নিজের এই একাকিত্বকে নেতিবাচকভাবে না দেখে এটিকে আপনার ধ্যান কক্ষ হিসেবে ব্যবহার করুন, নিজেকে আবিষ্কার করুন, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, যেই গাছটি একা দাঁড়ায় তার শেকড় সবচেয়ে বেশি গভীরে যায়। দ্বিতীয় এবং আরও একটি তীব্র লক্ষণ হল, কোনো কারণ ছাড়াই আপনি চারপাশ থেকে অবহেলা এবং অসম্মানিত হচ্ছেন, হয়তো কর্মক্ষেত্রে বা সামাজিক অনুষ্ঠানে অথবা প্রিয়জনদের মাঝে। আপনি নিজেকে প্রতিনিয়ত ব্যর্থ এবং অপমানিত হিসেবে দেখতে পাচ্ছেন। এই অবহেলা আপনাকে হয়তো মানসিকভাবে আঘাত করছে, কিন্তু এর একটি চরম ইতিবাচক দিক আছে, আর তা হলো জেদ।
নিজেকে প্রমাণ করার আগুন। যত বেশি আপনি অপমানিত হবেন, ততই আপনার ভেতরের আগুন তীব্র হবে। আপনার মন চিৎকার করে বলবে, আমি দেখিয়ে দেব, আমি প্রমাণ করব। এই তীব্র জেদ, এই চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতাই হলো সেই জ্বালানি যা আপনাকে আপনার লক্ষ্যে পূরণের জন্য সর্বশক্তি দিয়ে কাজ করতে বাধ্য করবে। এই জেদ আপনাকে অলস হতে দেবে না, এটি আপনার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে পরীক্ষা করার তাগিদ দেবে। আর এই পরীক্ষা যত কঠিন হবে, সাফল্যের দিকে আপনার যাত্রা ততই দ্রুত হবে। মনে রাখবেন, অপমানই হলো সাফল্যের প্রথম সিঁড়ি। তৃতীয় সংকেতটি হলো আপনার মানসিক পরিপক্কতার প্রমাণ। আপনি মানুষের সুখ এবং দুঃখ উভয় অবস্থাকেই সমান সহজভাবে গ্রহণ করতে শিখে গেছেন। কেন? কারণ আপনি বুঝে গেছেন জীবন একটা সমুদ্রের মতো, যেখানে সুখ আর দুঃখ একে অপরের ঢেউ। এই ঢেউ আপনার জীবনে আছড়ে পড়বেই। আসল চ্যালেঞ্জ হলো অবিচলিত থাকা। মনে রাখবেন, সুখ আসে আপনার অহংকারকে পরীক্ষা করতে। যখন আপনি সফল হন, তখন আপনি বিনয়ী থাকেন কি না, সেটাই সুখের পরীক্ষা। আর দুঃখ আসে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে। যখন সব হারিয়ে যায়, তখন আপনি ভেঙে পড়েন কি না, কি দৃঢ়ভাবে থাকেন, সেটাই দুঃখের পরীক্ষা। আপনি যদি শান্ত ও ধৈর্যের সাথে এই উভয় অবস্থাকে পার করতে পারেন, তাহলে বুঝবেন আপনি মনকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছেন। এই অবস্থা তখনই আসে যখন আপনি আপনার মনকে বাইরের লোকের জন্য রাস্তার মতো খুলে না দিয়ে আকাশের মতো বিশাল করে তোলেন। আপনার মন হবে আকাশ, যার নিচে সবাই থাকবে, কিন্তু কেউ আপনাকে স্পর্শ করে আপনার শক্তি নষ্ট করতে পারবে না। যেদিন মনের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে না দিয়ে আপনি নিজের হাতে নিতে পারবেন, সেই দিন থেকেই বুঝবেন আপনার লক্ষ্যের দরজা খুলে গেছে। এবং সবশেষে চতুর্থ সংকেতটি হল আপনার মন এবং শরীর থেকে সমস্ত নেতিবাচক শক্তির চিরতরে বিদায় নেওয়া। এই মুহূর্তে হয়তো আপনার জীবনে হিংসা, দ্বেষ, বিরক্তি, রাগ, মিথ্যে কথা বলা বা অতিরিক্ত আক্ষেপের মতো নেতিবাচক অনুভূতিগুলো আর আসছেই না। আপনি বুঝতে পারছেন, রাগ আপনার বুদ্ধি নষ্ট করে দেয়, হিংসা আপনাকে মানুষ থেকে অমানুষে পরিণত করে, আর আক্ষেপ আপনার সমস্ত সুখ কেড়ে নেয়। যখন আপনি এই ঋণাত্মক শক্তিকে চিনতে পারেন এবং মন থেকে বিতাড়িত করতে পারেন, তখন আপনি শুধু আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিতে পারেন। এই পরিষ্কার মনই সফলতার আসল চাবিকাঠি। মনের শক্তি বৃদ্ধি করার জন্য সনাতন ধর্মে তিনটি উপায়ের কথা বলা হয়েছে: কায়িক, বাচিক এবং মানসিক। এর মধ্যে মানসিক তপস্যার অন্যতম উপাদান হল নীরবতা। নীরবতা মানে নিছক কথা না বলে চুপ করে বসে থাকা নয়। নীরবতা অর্থে মনকে কেন্দ্রীভূত করে ঈশ্বর বা নিজের লক্ষ্যে মনকে নিমগ্ন করা। ঠিক যেমনটি ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই গল্পের মাদকাসক্ত মাঝি, যে সারা রাত দাঁড় চালিয়েছিল, কিন্তু সকালে দেখল যেখান থেকে শুরু করেছিল সেখানেই রয়ে গেছে। কেন? কারণ সে দাঁড় চালানোর আগে নোঙ্গরটাই তোলেনি। নোঙ্গর হলো আমাদের বিষয় ভাবনা, আমাদের আসক্তি, আমাদের নেগেটিভিটি। আমরা যদি এই নোঙ্গর না তুলি, তবে সারা রাত চেষ্টা করলেও ঈশ্বর লাভ বা মানসিক শান্তির পথে এক বিন্দুও অগ্রসর হওয়া সম্ভব নয়। ঈশ্বরের কৃপা সাফল্যের চাবিকাঠি। ঠিক এই কারণেই শ্রীমা সারদা দেবী বলেছিলেন, তুই যতই চেষ্টা করিস, মহামায়া পথ ছেড়ে না দিলে কিচ্ছুটি হওয়ার কোনো জো নেই। ঈশ্বরের কৃপা হলো আপনার আধ্যাত্মিক জীবনযাপনের জন্য তার অনুমতিপত্র। সাধারণত একটি সিনেমা দেখলেও একটা টিকিট প্রয়োজন হয়, অফিসের বসের সাথে দেখা করতেও অনুমতি লাগে, আর আপনি ঈশ্বরের দরবারে পৌঁছাবেন অনুমতি ছাড়া? এ কি কখনো সম্ভব? এই অনুমতি আপনি সংগ্রহ করবেন কিভাবে? ক্রমাগত অভ্যাসের মধ্যে দিয়ে, স্মরণ ও মনন। এই মুহূর্তে আপনি প্রতিদিন একবার স্মরণ ও মননের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানোর অনুমতি চাইবেন। বিশ্বাস করুন, তিনি আপনাকে সেই অনুমতি দেবেনই, কারণ তিনি আপনার পথেই অপেক্ষা করছেন। আর তার কৃপার অনুমতিপত্র একবার হাতে এলে দেখবেন আপনার জীবনের উন্নতি আপনার অজান্তেই হয়ে গিয়েছে। আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান এক ঝটকায় হয়ে যাবে। আপনি কিছু বুঝে ওঠার আগেই আপনার জীবন ভরে উঠবে অনাবিল আনন্দ, সুখ আর শান্তিতে। তাই আজ থেকে জীবনের হাল শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মা সারদা দেবীর চরণে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করে জীবনের নৌকাটি চালিয়ে নিয়ে যান। আপনি থাকবেন সদা আনন্দময়। আজ থেকে এই চারটি সংকেতকে গুরুত্ব দিন। একাকিত্বকে শক্তি বানান, অপমানকে জেদ বানান, সুখ ও দুঃখকে স্থিরভাবে দেখুন এবং মন থেকে সমস্ত নেগেটিভিটি দূর করুন। দেখুন সফলতা কিভাবে নিজে থেকেই আপনার দিকে ছুটে আসে। আজকের বার্তা যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। এই অমূল্য জ্ঞান অনেকের মধ্যে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিকে প্রেস করে দিন, যাতে প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।